Actually hello everyone, welcome back to my new blog. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে এই যে সবাই একটু রেডি সেডি হয়ে যাচ্ছি পার্কের মেলাতে। এখন বাজে 4:15। তো একটু তাড়াতাড়িই যাচ্ছি, কারণ একটু সন্ধে হয়ে যাবে আর ঠান্ডাটাও পড়ে যাবে, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছি যাতে তাড়াতাড়ি ফেরত আসতে পারি।
হাই বলো।
তো এই যে বড় রেডি, আর এই যে কিট্টু হাই, কিট্টু হাই।
তো সবাই এখন রেডি হয়ে নিয়েছি। তো লাস্টে আমি কিট্টুকে একটু ক্রিম মাখিয়ে নিচ্ছি। আর ও যখন সকালে ঘুম থেকে উঠেছিল না, তখন ওকে বলা হয়েছিল আজকে আমরা বিকালে মেলায় যাব। তো দুপুরে ও ঘুমায়, তো ঘুম থেকে উঠেই দুপুরে বলছে মাম্মি চলো মেলায় যাবে না। আমিও এটাই ভাবলাম যে একটু তাড়াতাড়ি যাই যাতে তাড়াতাড়ি ফেরত আসতে পারি। আর এখানে বাইকে সন্ধ্যেবেলায় তো খুব ঠান্ডা লাগবে, তো ওই জন্য ভাবলাম যে একটু তাড়াতাড়ি চলে যাই, আর ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম।
তো কাছেই মেলা, তাই ওই জন্য অত তাড়াহুড়োও কিছু করছি না। তো এখন আমরা এই যে বেরোচ্ছি, এখন সমস্ত দরজা জানালা লাগিয়ে দিয়ে যাচ্ছি।
আসলে আমার বাড়িতে এত মোটা মোটা মশা, তো সন্ধে না হতে হতেই আমাকে সব জানালা দরজা বন্ধ করে দিতে হয়। তো যার কারণে আমি সমস্ত জানালা দরজা বন্ধ করে তারপরেই বের হচ্ছি। আর এই মেলাটা যাওয়ার সময়কে আমার বারে বারেই মনে পড়ছিল আমার বোনেদের কথা, যেখানে সত্যি কথা বলতে আগের বছর এই সময়টায় আমরা একসাথে সবাই মিলে সময় কাটিয়েছি। বিয়ে গেছে, দুটো বিয়ে গেছে, মামাতো ভাইয়ের বিয়ে, তারপরে রিম্পাদির বিয়ে। তো দুটো বিয়ের পর বোনদের সাথে একটা লং টাইম আমরা কাটিয়েছি। তো তারপরে একসাথে সবাই মেলাও দেখতে গেছিলাম। তো সেগুলো খুবই আজকে বেশি করেই মনে পড়ছে। আর বারে বারেই মনে হচ্ছিল যেই আনন্দটা একা উপভোগ করছি সেটা যদি বোনরা থাকতো তাহলে এই আনন্দটা এর দ্বিগুণ হতো। তো যাই হোক, প্রত্যেকটা মুহূর্তেই যখন কিছু আনন্দের সময় আমরা পার করি তো তখন বারে বারেই বোনদের কথা আমার খুবই মনে পড়ে। আর ওরাও বারে বারেই বলে ফোন করে মেসেজ করে যে দিদি তোমার কথা খুব মনে পড়ে, বা দিদি তোমাকে খুব মিস করছি, আবার যে কবে দেখা হবে, আবার কবে একসাথে হবে। তো যাই হোক, এইগুলো বারে বারেই আমাদের কথা হয়। আর আমাদের গ্রুপে তো প্রচণ্ডভাবে বোনদের সাথে চ্যাটিং এইসব লেগেই থাকে। তো জানি না আবার ভাইদের বিয়ে কখন লাগবে, তখন আবার একসাথে আমরা হব। তো এই যে এখন আমরা টিকিট কেটে এখন মেলার মধ্যে ঢুকছি। চারিদিকে পরিবেশটা এতটাই সুন্দর লাগছিল, আর খুব যে ভিড় হয়েছিল তাও নাই, কারণ মেলাটা যেদিনকে শুরু হয়েছে তার পরের দিনই গেছি, কারণ হাতে খুব গোনা কয়েক কটা দিন। তারপরেই আবার শ্বশুরবাড়ির ভিডিও আসতে চলেছে, আর এডিটিং করতেই পারছি না কারণ এতটাই ব্যস্ত, এদিক ওদিক ছুটতে হচ্ছে। তো এর পরের দিনে আর কি গেছিলাম শ্বশুরবাড়ি। তো যাই হোক, শ্বশুরবাড়ির ভিডিও আমি পরের দিনে পোস্ট করবো, আর সেই দিনও কিছু কথা শেয়ার করব।
তো আজকে এই যে চারিদিকে এত ফুল, এত ফুল, বেশ ভালো লাগছিল। আর আমি বারেবারেই বলছিলাম যে মানে আমার আপামনির ছাদ বাগানও অনেক সুন্দর। তো এই গাছগুলো যখনই দেখছিলাম বলছিলাম ওকে যে আপামনির ছাদে এই গাছটা আছে, দেখো ওই গাছটা আছে। আর যদিও আমি গাছ লাগাইতে তো খুবই ভালোবাসি, তো আমার ছাদ বাগান এখনও অতটাও সুন্দর হয়ে ওঠেনি। তো এই যে এই গাছটার জন্য আমি বলছিলাম যে এই গাছ সেম গাছটাই আর কি আমার আপামনির ছাদে আছে, তো যেটা আমার খুবই ভালো লাগে গাছটা। তো এটাই আমি আমার বরকে বলছিলাম যে এই রকম জানো তো এই সেম গাছটাই আপামনির ছাদে হয়েছে, খুব সুন্দর লাগে গাছটা। আর এই যে এদিকে তান্দুরি টি, আর এখন বর গেছে কাবাব খেতে, সরি কাবাব অর্ডার করতে, তো খাবো বলেই আর কি ও অর্ডার করতে গেল। তো এই কাবাবের সময়কেও আমি বোনদের কথাই বলছিলাম যে দেখো একসাথে আগের বছর ছিলাম, কত সুন্দরভাবে মজা করে কাটিয়েছিলাম এই মুহূর্তগুলো। বলছে হ্যাঁ। আর এই যে অর্ডার করেছিলাম চিকেন টিক্কা কাবাব আর চিকেন রেশমি কাবাব, তো এই রকম দুই রকমই কাবাব এখন চলে এসছে আমাদের সামনে, তো এটা আমরা খেয়ে নেবো এখন। তো যদিও আমি বোনদেরকে বলেছিলাম, মানে আমি ইনভাইট করেছিলাম যে আয় আমাদের বাড়িতেও, ওখান থেকে সবাই মিলে মেলা দেখতে যাব। তো যাই হোক বোনদের সময়ও হয়নি, আর সবাই তো নিজের নিজের শ্বশুরবাড়িতেই থাকছে, বিয়েও হয়ে গেছে, শুধু একটা বোন ছাড়া, সরি দুটো বোন ছাড়া বাকি সবারই বিয়ে হয়ে গেছে। তো সবাই এখন শ্বশুরবাড়িতে আছে, তো সেই জন্য আর কি সবাই আর কি আসতেও পারলো না। তো এমনিতেই আর কোনো ওকেশন ছাড়া তো কেউ আসেও না বাপের বাড়ি, তো ওই জন্য ওরা আসতেও পারেনি। আর তো কিট্টু কিছু খেয়েও বেরোয়নি, তো ওই জন্য ভাবলাম ওর জন্য একটা কেক অর্ডার করি, তো তারপরে ওকে একটা কেক খাই দিই। আর ও এমনিতেও ব্ল্যাক ফরেস্ট খুব ভালোবাসে খেতে, তো ওই জন্য এই যে কিট্টু বললো আমি নিজের হাতেই খাবো, তো এখন ও নিজের হাতে কেক খাচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে মেলাটা একটু ঘুরে দেখছি। তো এখানে আমি কিছু ক্লিপস নিয়ে নিলাম চুলের মধ্যে, তো আমার আর আমার দিদির জন্য নিলাম। তো এগুলো কেনাকাটা করার পর এখন কিট্টুর বায়না যে আমি সমস্ত রাইডসে চাপবো। তো এই যে একে একে ও সমস্ত রাইডসে চাপবে দেখুন। তো এইগুলোর জন্যই তো আসা, বাচ্চা একটু এনজয় করবে। তো যাই হোক ও নিজের মতো করে যথেষ্ট এনজয় করেছে, সুন্দর একটা সময় পার করেছে। তো এখানে অনেক বাচ্চাদের রাইডস ছিল যেগুলোতে কিট্টু মানে বয়স হয়ে গিয়েছিল চাপার, তো কিট্টু সমস্ত রাইডসে চেপেছে আর এনজয় করেছে। মোটামুটি যতগুলো রাইডস ছিল কিট্টু সব কটাতেই চেপেছে। যাই হোক ওর বয়সের সাথে সাথে ওর বায়নাটাও এখন বাড়ছে যে আমি এটাতে চাপবো ওটাতে চাপবো। ছোটোবেলায় কিন্তু এগুলো কিছুই ছিল না। তো এই তো আর সামনের মাসেই ওর বার্থডে, তো ওর বার্থডে তো আর সেই ডেটেই হয় না, মানে ওর ফার্স্ট বার্থডেও ওর ডেটে হয়নি, সেকেন্ড বার্থডেও ওর ডেটে হয়নি, আর থার্ড বার্থডেও ওর ডেটে হবে না, অন্য ডেটে করব। তো যাই হোক আপনারা আমার সাথে থাকবেন। তো আমার দিদি আর দিদির ছেলেরও আসার কথা ছিল, মানে কুটুস সোনার। তো কুটুসের স্কুলে ছুটি ছিল বলে দিদি বলল না আমি আজকে গ্রামের বাড়ি যাব। আর কুটুস কিট্টু থাকলে ওরাও, সরি কুটুস আর দিদি থাকলে ওরাও আসতো আমাদের সাথে। তো যাই হোক ওরা তো গ্রামের বাড়ি গেছে, আর আপাতত আমরা এখন এসছি। তো কুটুস এলেও এই প্রত্যেকটা রাইডসেই ও চাপতো।
আর এই যে দেখুন কিট্টুর একের পর এক রাইডসগুলোতে চাপছে আর নিজের মতো করে এনজয় করছে। তারপরে এখন আমরা চলে এসেছি পাঁশকুড়ার চপের স্টল। এটা নাকি খুব ফেমাস একটা চপ, তো ওই জন্য বর বললো চলো ট্রাই করি।
অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি। এখন এই যে বেরিয়ে যাচ্ছি মেলা থেকে, অনেকক্ষণ এসছি, প্রায় 1.5-2 ঘন্টা হয়েই গেল।
মাম্মা চলো বাড়ি চলে এসছি।
তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। তো কিট্টু প্রথম থেকেই যেই বায়নাটা করে এসেছিলো যে আমাকে একটা মোটু পাতলু কিনে দিতে হবে, তো সমস্ত মেলা ঘুরে ঘুরে আমরা একদমই খুঁজে পাচ্ছিলাম না। তো মেলার শেষের দিকেই দেখছি যে মোটু পাতলু আছে, তো এগুলো হাতে তৈরি করা। তো যাই হোক, বর বললো যে না, ও প্রথম থেকে এটা বায়না করে এসছে, তো চলো এটা ওকে কিনেই দিই। তো কিট্টু তো মোটু পাতলু পেয়ে ভীষণ খুশি হয়েছে। তো আপনারা ব্লগটা শেষ অবধি দেখুন, কি কি কেনাকাটা করলাম না করলাম সবটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো এখন আমরা এই যে পার্কিং থেকে গাড়ি বের করে নিয়ে এখন চললাম বাড়ির দিকে। তো এই যে এই সমস্ত মালপত্র আমরা কেনাকাটা করেছি।
তো ফ্রেন্ডস, আমি মেলা দেখে চলে এসেছি আর কিছু কেনাকাটা করে এসেছি, তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো কিট্টু তো প্রথম থেকেই মানে মেলা ঢুকতে না ঢুকতেই বলছে মোটু পাতলু কিনবে। তো এই যে একটা মোটু পাতলু নিয়ে এসেছি ওর জন্য। এটা তো মেলাতে না ঢুকতে ঢুকতেই বলছে যে মোটু পাতলু চাই ওর একটা। আর এই যে দুটো শোপিস নিয়েছি, এই একটা আর এই একটা, এই যে এই দুটো নিয়েছি, খুব সুন্দর দেখতে। আর এই যে ABCD নিয়েছি কিট্টুর জন্য। আর এখানে এই যে আইসক্রিম আছে, নানান রকমের আইসক্রিম, কেক এসব আছে। তো এই একটা নিয়েছি কিট্টুর জন্য এটা। আর এই যে এটা কুকুর সোনার জন্য নিয়েছি। আর এই যে একটা ইয়ারিং নিয়েছি, এটা একটা আমি নিজের জন্য নিয়েছি। আর এরকম দুটো নিয়েছি। আর এই একটা নিয়েছি। আর নিয়েছি কাপের সেট, এই যে এই কাপগুলো নিয়েছি, খুব সুন্দর দেখতে। এক জোড়া কাপ নিয়েছি। আর নিয়েছি এইগুলো, এগুলো যদিও আমার একা নয়, আমার আর আমার দিদির। এই একটা নিয়েছি, এই যে এই একটা নিয়েছি, এই একটা, দেখি দিদি কোনটা পছন্দ করে, এই একটা, এই একটা, আর এই যে একটা, একটা দুটো তিনটে, আর এই একটা চারটে, আর এটা আমি আমার জন্য নিয়েছি, এই একটা পাঁচটা। তো এইগুলো নিয়েছি আমার মাথার চুলের জন্য। তো এগুলো সব নিয়েছি। তো এই হলো আজকের কেনাকাটা। তুমি বের করেছো আইসক্রিমগুলো, দেখাও দেখাও। আচ্ছা বেশ, তো এই যে একটা এখানে রাখি, অ্যাকচুয়ালি এখানটা রাখার জন্য আরও কিনলাম। এই যে এখানটা রাখার জন্যই কিনলাম। তো এখন এগুলো আমি এখানে সাজিয়ে দিচ্ছি।
এগুলো নেই, এগুলো নেই।
তো আমি যেই কাপের সেটটা কিনেছি সেটা ভাবলাম এখানে সুন্দর করে সাজিয়ে রেখে দিই, তাই এখানে সাজাচ্ছি। আর এইদিকে দেখুন কিট্টু যেই আইসক্রিমের সেটটা কিনেছে, ও ভেবেছে কি সত্যি করেই ওটা আইসক্রিম। তো বলছে এগুলো তো নয়, তাহলে আমি কি করে খাবো।
আমার সোনা আইসক্রিম খাচ্ছে। তো আজকের মেলার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাইকে ভালো রাখবেন। টাটা।